আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
একটু ধনিয়া দিলাম,
চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি Video নিয়ে।
হলুদ দিলাম,
তো আজকের ভিডিওটা আমি দুপুরে রান্না থেকেই শুরু করব।
এরপরে মরাই দিলাম।
আর পাশে থেকে আপনাদের ভাইয়া আমার সাথে দুষ্টমানি করতেছিল, তো পাশে আমার সাথে কথা বলতেছিল আর আমি রান্না করতেছিলাম। তো বলতেছিলাম যে তুমি পাশে থেকে কথা বলো না, চুপ থাকো না, সে তার মতো কথা বলতেই আছে। তো যাই হোক, সে বলতে থাকুক আর আমি আমার রান্নাটা কমপ্লিট করতে থাকি। এদিক থেকে আমি চিংড়ি মাছ রান্না করার জন্য মশলা দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হলে আমি চিংড়ি মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, তো সেগুলো এখন দিয়ে দেব।
মোট কালার একটা লইছি।
তো এখন আমার চিংড়ি মাছ বা ভুনা করা হয়ে গেছে।
কেন করে দেবো
এখানে আমি একটু ভাজা গুঁড়ো জিরেও দিয়ে দিয়েছিলাম।
না।
আর এখানে আরেকটা কড়াই বসাই দিলাম। এখানে আমি একটা ছোলার বুট বলে, তো একটা হচ্ছে কালো, একটা হচ্ছে আর কি সাদা। তো আমি কালোটা না, আমি সাদাটা হচ্ছে বাগার দেব। আর এই সাদা এই বুটটা হচ্ছে মুরগির গোস্ত বা গরুর গোস্ত দিয়ে রান্না করে খেতে অনেক বেশি মজা হয়। তো আমি কোনো গোস্ত দিয়ে রান্না করব না, আমি একটু বাগার দিব একটু মুড়ি দিয়ে খাওয়ার জন্য।
ধনিয়া ফাঁকি,
সন্ধ্যায় বা বিকেল দিকে এরকম রেডি করা থাকলে তখন খেতে ভালো হয়।
জিরা ফাঁকি,
তো এই জন্য চিন্তা করলাম যে আমি একটু বুট বাগার দিয়ে নিই। আর আগে আগের দিন রাত্র থেকে এই বুটগুলো ভিজিয়ে রাখতে হয়, একদম ছোলার বুটের মতনই আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, তারপরে ধুয়ে সিদ্ধ বসাতে হয়, তারপরে বাগার দিতে হয়, সেম প্রসেসিংই।
হুম, আপনারা এই ফ্যাক্টরিতে।
তো আমি সেম সেমভাবে এটাও করে নিলাম। এখানে আমি মশলাটা কষিয়ে একটু কষার সাথে একটু টমেটো দিয়ে দিলাম যাতে কালারটা একটু সুন্দর আসে। তো এখানে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি বুটটা পরে আর কি ছোলার বুটটা সম্পূর্ণ দিয়ে সম্পূর্ণ ঢেলে দিয়ে এটা আমি ভালো করে মিক্স করে নেব। সাথে একটু পানি দিয়েও দিব যাতে ভিতরে মশলাটা ভালোভাবে যেতে পারে। তো এটা হচ্ছে আমার ছোলার বুট, আমি আগে থেকে সিদ্ধ করে রাখছি। তো এই বুট কিন্তু একদম আর কি কোনো মশলা ছাড়াও খেতে এমনি খালি খালিও মজা হয়। তো ভাবলাম একটু বাগার দিলে আর একটু বেশি মজা হবে। তো আমার বুটটা বাগার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রাত্রের জন্য একটা পরোটা রেডি করে নিয়ে আসলাম। এটা আমার আগে থেকে বানানো পরোটা ছিল। তো দেখেন আমার পরোটাটা ছেঁকলে একদম দেখবেন মনে হচ্ছে যে এখনই আমি বানিয়ে সেঁকতেছি। এটা এখন সম্পূর্ণ আর কি চারিদিক থেকে ফুলে উঠবে। তো এক এক করে আমি আমার তিনোটা পরোটাই এখন ভেজে নেব। তো আমার দুইটা পরোটা ভাজা হয়ে গেলে আমি একটা পরোটা শুধু তেল দিয়ে ভাজবো, ওটা আমার জন্য ভাজবো। আমি ডিম পোস্ট করে পরোটা দিয়ে খাবো, আর আপনাদের ভাইয়াকে দেব মিষ্টি আর হচ্ছে দই, দই দিয়ে দেবো। উনি আবার মিষ্টি দই দিয়ে খেতে পছন্দ করে।
তো দই আমারও পছন্দ, ছোটোবেলা থেকেই দই পছন্দ, কিন্তু আমি পরোটা দিয়ে দই পছন্দ করি না, এমনি শুধু শুধু খেতেই পছন্দ করি খাবারের শেষে। তো এদের মধ্যে আমার দুইটা পরোটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটা পোচ পোচ করে নেব। এক হাত দিয়ে ডিম পোচ করতে অনেক কষ্ট, তো ডিমটা ভাঙতে গিয়ে তখন আর কি পুরোটা পড়তেছিল না, তো একটু কষ্ট হইলো আর কি, সুন্দরভাবেই হয়েছে। এখন আমি ডিমের কুসুমটা মাঝখানে কাঁচা রেখে এটা আস্তে আস্তে পুরোটা ভেজে নিছি। এখন আমার লাস্টের এই পরোটাটা আমি একটু ভেজে নেব। তো দেখেন আমার পরোটা কিন্তু তিনোটাই খুব সুন্দর হয়েছে, আগে বানানো হইলে কি হইব। তো এখন আমার রাত্রের নাস্তাটা রেডি। তো আমি ওই দিন ফার্ম থেকে দুধ আনছি, আর যদি দই না পাতি তাহলে কি হয় বলেন।
হ্যাঁ, নিয়ে আসছি।
তো আমি এর মধ্যে কিছুক্ষণের মধ্যে পাতিলে করে দই দুধ বসাই দিছি। তো দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নিলাম। আর এই দইটা বসাতে গেলেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমি ছোটোবেলায় খুব দই খেতাম, পছন্দ করতাম। আর আমার বাবা প্রতিদিন আমাকে দোকানে নিয়ে আর কি দই খাওয়াই আনতো। তো আজকে হয়তো বা বাবা দুনিয়াতে নেই, কিন্তু ওই দিনের কথাগুলো মনে আছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, যাতে আল্লাহ পাক জান্নাতবাসী করে। তো এখানে আমার দইটা এসে দেখেন আমি যেভাবে পাচ্ছি, কেউ সম্পূর্ণ প্রসেসিং দেখাতে পারি নাই, কিন্তু কিভাবে আমি জমাইতে দিছি ওটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম।
একটু বাড়ে।
তো এখানে যে আমার দইটা এক এক করে সব আমি এখন উঠে নেব থালার মধ্যে।
এ থালি দাও।
এটা উঠাইয়া তারপরে আমি এটা সম্পূর্ণ সাদা ফয়েল পেপার দিয়ে একটা একটা করে মুড়িয়ে পরে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব। তো যখন মন চাইবে তখন আমি ফ্রিজ থেকে একটা করে বের করবো আর খেয়ে ফেলবো। এর ছোটো ছোটো কাপে পাচ্ছি যাতে একটা একবারে খেলেই আর কি শেষ হয়ে যায়, আর ওইভাবে কোনো কিছুতে পাতলে শেষ হতে চায় না। তো আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।